নমস্কার দর্শক, পেয়ারা গাছে যদি ফুল না আসে, আমরা কিন্তু কয়েকটি টিপস অ্যাপ্লাই করে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসতে পারবো। প্রথম টিপসটি হচ্ছে, গাছে আমাদের পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্ক জাতীয় খাবার ব্যবহার করতে হবে। যেমন ধরুন, একটি পেয়ারা গাছ যদি তার বয়স মোটামুটি 2 থেকে 2.5 বছর হয়ে যায়, তারপর যদি গাছে ফুল না আসে, টবের মাটিতে আমরা ব্যবহার করব পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্ক জাতীয় খাবার। পটাশিয়াম ফুল আনতে সহায়তা করে, ফসফরাস ব্যবহৃত খাদ্য উপাদান গাছে দ্রুত সংগ্রহণ করে এবং ফুল আনতে সহায়তা করে, শিকড়ের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে ফসফরাস, এবং জিঙ্ক গাছকে বাড়িয়ে নিয়ে যায়। পেয়ারা গাছের প্রবণতা হচ্ছে, গাছ যখন বাড়বে, তার শাখাকে যখন বাড়িয়ে নিয়ে যাবে, ঠিক তখনই কিন্তু সৃষ্টি হবে ছোট ছোট এমন ডাল, যে ডালের মাথায় থাকে ফুল। দর্শক, প্রধান ডালে তো ফুল আসে না, প্রধান ডাল থেকে যে ছোট ছোট শাখা বেরোয় সেই সমস্ত শাখার মাথায় ফুল থাকে। তাই জিঙ্ক জাতীয় খাবার গাছকে যেমন বৃদ্ধিতে সহায়তা করে, তেমন প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে। একটি 10 ইঞ্চি টবে এক মাসের ব্যবধানে আপনি পটাশিয়ামযুক্ত খাবার লাল পটাশ 10 গ্রাম, ফসফরাসযুক্ত খাবার এসএসপি বা টিএসপি 10 গ্রাম এবং সেই সঙ্গে 1 থেকে 2 মুঠি গোবর সার ব্যবহার করবেন বা সর্ষের খোল বা আপনার পাতা পচা সার থাকলে ব্যবহার করবেন। সেই সঙ্গে 1 গ্রাম পরিমাণ জিঙ্ক টবের মাটিতে ব্যবহার করবেন, 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ জিঙ্ক গাছে স্প্রে করে দেবেন। এতে কিন্তু গাছ দ্রুত ফুল নিয়ে আসবে। 2 নম্বর হচ্ছে, পেয়ারা গাছের গ্রোথকে কিন্তু আমাদের স্টপ করতে জানতে হবে। পেয়ারা গাছ যদি শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, সে অবস্থাতে কিন্তু ফুল আসবে না, বা ফুল এলেও সেই ফুল ঝরে যাবে। তো দর্শক, যেমন এই ডালটি যদি বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেক্ষেত্রে কিন্তু ফুলের প্রবণতা কম হবে বা ফল আসবে না, ফুল আসবে না। আমাদের অত্যাধিক লম্বালম্বি বেড়ে যাওয়া ডালের মাথা কেটে দিতে হবে, তবে গাছের গ্রোথ কিছুটা স্টপ হয়ে যাবে। যখন লম্বালম্বি বেড়ে যাওয়া ডালের মাথা কেটে গাছের গ্রোথ স্টপ করে দেব, তখন কিন্তু সেখান থেকে সৃষ্টি হবে আনুষঙ্গিক ছোট ডালগুলো, আর সেই সমস্ত ডালের মাথায় কিন্তু ফুলের জন্ম হবে। তো বোঝা যাচ্ছে, সঠিক সময় প্রুনিং বা গাছের গ্রোথকে স্টপ করে দিলেই গাছ থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ফুল পেতে পারি। 3 নম্বর হচ্ছে, যদি আপনার গাছ ম্যাচুরিটি হয়ে যায় বা আপনার গাছের বয়স 2 থেকে 2.5 বছর হয়ে যায়, তখন যদি গাছে ফুল না নিয়ে আসে, আপনার গাছের গ্রোথ স্টপ করবেন, পটাশিয়ামযুক্ত খাবার দেবেন এবং ভালো মানের একটি পিজিআর গাছে স্প্রে করে দেবেন।
পেয়ারা গাছে যে পিজিআর সবথেকে বেশি পরিমাণে কার্যকারী, যে পিজিআরের গুণে সবথেকে বেশি পরিমাণে ফুল আসে, তার নাম কিন্তু বুস্টার 2। দর্শক, 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা বুস্টার 2 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি গাছে আপনি স্প্রে করেন, আপনার গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। সাধারণের তুলনায় 3 থেকে 4 গুণ ফুল নিয়ে আসবে। আর সাধারণভাবেই কিন্তু গাছে 3 থেকে 4 গুণ ফলন হবে। যাদের হাতে বুস্টার 2 নেই, আপনারা প্যানোফিক্স ব্যবহার করতে পারেন বা মিরাকুলানও ব্যবহার করা যায়। প্যানোফিক্স যদি ব্যবহার করেন, 6 থেকে 8 ফোঁটা 1 লিটার জলে 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করুন। আর মিরাকুলান ব্যবহার করলে 1 লিটার জলে 1.5 ml 10 দিনের ব্যবধানে 3 বার স্প্রে করুন। দর্শক, এ সমস্ত পিজিআর ব্যবহার করলে যেমন গাছে কয়েক গুণ বেশি পরিমাণে ফুল আসবে, এই পিজিআরের গুণে কিন্তু সে সমস্ত ফুল আবার ফলে পরিণত হবে। তবে এক কাজে কিন্তু আমাদের দুই কাজ হয়ে যাবে, ফুলও এলো, সেই ফুল আবার ফলে পরিণত হলো। পিজিআর গাছের শারীরবৃত্তীয় কাজগুলোকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, ফুল ফল আনতে সহায়তা করে এবং ফুলকে গাছে ধরে রাখতেও সহায়তা করে। তো দর্শক, যাদের পেয়ারা গাছে ফুল আসেনি, গাছ যথেষ্ট বড় হয়ে গিয়েছে, আপনারা অন্যান্য পদ্ধতি অবলম্বন করেও গাছে ফুল আনতে পারছেন না, আপনারা শুধু এই তিনটি প্রসেস অবলম্বন করুন। প্রথমে পটাশিয়ামযুক্ত খাবার, ফসফরাসযুক্ত খাবার এবং জিঙ্ক জাতীয় খাবার গাছে স্প্রে এবং মাটিতে দেওয়া। 2 নম্বর হচ্ছে গাছের গ্রোথকে স্টপ করে দিয়ে ফুল নিয়ে আসা। 3 নম্বর হচ্ছে ভালো মানের একটি পিজিআর স্প্রে। তবেই দেখবেন আগে আগে আপনার প্রতিটা পেয়ারা গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো পেয়ারা গাছ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন, এতে চাষ ব্যবস্থা অনেক ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।